আসসালামু আলাইকুম। ইংরেজি একটি ভীতিকর ভয়ঙ্কর জিনিস। ইংরেজি গ্রামার পারি না, ইংরেজি বাক্যগুলো যে কোনো বাংলা থেকে আমরা ইংলিশ পারি না। তো 3 থেকে মাস্টার্স ইংরেজিতে আমরা দুর্বল। যে দু চারটা বাক্য যদি কাউকে বানিয়ে লিখতে বলা হয়, অনেকেই পারে না। দেখা যাবে যে হাজার হাজার স্টুডেন্টের মধ্যে আমরা যদি খুঁজি কয়েকজনকে পাওয়া যাবে যে যারা প্রতিটি বাংলার ইংলিশ পারছে, তাও আবার ঝামেলা। তো এই যে প্রকট একটা সমস্যা, এটা কেন তৈরি হয়? এটা হচ্ছে আমরা টিচাররা শুধু গ্রামারের কয়েকটা চ্যাপ্টার নিয়ে ব্যস্ত থাকি। গ্রামারের কয়েকটা চ্যাপ্টার শিখিয়ে দিলে আমরা টিচাররা মনে করি যে ইংরেজি শিখিয়ে দিলাম পুরোটা, সেটা কিন্তু সম্ভব না। ইংলিশের অনেক কিছু শেখানোর আছে, অনেক কিছু। এই জিনিসগুলো শেখায় না বলেই, প্রতিটি গ্রামারের রুল শেখায় না বলেই আমাদের স্টুডেন্টগুলো প্রতিটি বাংলার ইংলিশ পারে না। আমার 16 বছরের গবেষণা এবং শিক্ষকতার অভিজ্ঞতায় আমি প্রায় 13টি বই নিয়ে কাজ করছি। 13টি বইয়ের মধ্যে আমার কিছু বই রেডি হয়েছে, যে বইগুলো দিয়ে আমি স্টুডেন্টদের শেখালে তারা নিশ্চিতভাবে মোটামুটি যে কোনো বাংলার তারা ইংলিশ করতে পারবে, যে কোনো বাংলার। শুধু তাদের লাগবে কি ভোকাবুলারিটা। ভোকাবুলারি হলে যে কোনো বাংলার তারা ইংলিশ করতে পারবে। আর গ্রামারটাও আমি শত শত বই রিসার্চ করে নিজস্ব একটি বই বানিয়েছি, যেটা থেকে আমি পড়াই। সেটি প্রকাশ করা হয়নি, কারণ সেখানে কিছু আভ্যন্তরীণ বিষয় রয়েছে, ওই জন্য প্রকাশ করা হয়নি। এবং আমার ক্লাসরুমে সেটা প্রদান করা হয়। বাচ্চারা এবং স্টুডেন্টরা আনন্দ সহকারে গ্রামারটাকেও খুব মজা করছে। তো আপনি যদি চান আপনার বা আপনার সন্তানের ইংলিশটা উন্নতি করতে, তাহলে আমাদের এখানে ভর্তি করিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ আমি দায়িত্ব নিব। আস্তে আস্তে হয়তো অনেকে 1 বছরের লোড নিতে পারবে, কারো 2 বছর লাগবে, কারো 3 বছর লাগবে, কিন্তু ইংলিশটা আপনি একদম নিখুঁত পাবেন। যে কোনো বাংলার ইংলিশ পারবে, এটাই তো একটা বড় পাওয়া। কারণ বাংলাদেশে এরকম ক্ষেত্র পাওয়া যায় না যেখানে আমি একেবারে নির্ভরতার সাথে আমার বাচ্চাকে বা আমি ইংরেজি শিখব। তো এই সমাধান ইনশাআল্লাহ আমার কাছে পাবেন। আপনার আশেপাশে এবং আপনার সন্তান সন্ততি যারা আছে আমার কাছে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমি তাদের দায়িত্ব নিব। আসসালামু আলাইকুম।
কর্মক্ষেত্রে আপনার সফলতা কেউ ধরে রাখতে পারবে না যদি আপনি ভালো মতো ইংরেজি চিনে থাকেন। English Aid, the best way to learn English.